Hello friends, good morning. এখন বাজে ঠিক ভোর 5:30 আর আজ হলো শনিবার। আমি আমার ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো। তো দেখো ভোরবেলা উঠে পড়েছি, উঠে আমার যে বাসি কাজগুলো থাকে সেগুলোই করে নিচ্ছি। আর কালকে সকাল থেকেই জানো তো মানে আকাশ মেঘ ছিল, কালকেও বৃষ্টি হচ্ছিল একটু একটু, আর আজকেও বৃষ্টি হচ্ছে। ভোরবেলা থেকেই দেখো কেমন মেঘ করে রয়েছে। আর ওয়েদারটা না কেমন গরম ছিল না, বেশ ওয়েদারটা বেশ ভালো হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। তো তারপরে দেখো আমি এদিকে ঘর দুটোকে ঝাড় দিয়ে এসে রান্নাঘরটাকে পরিষ্কার করতে চলে এসেছি। আর ওদিকে তোমাদের দাদাও ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠে কালকে রাত্রে না একটু জিরে আর মেথি দিয়ে জল ভিজিয়ে রেখেছিল, সেই জলটাকেই তোমাদের দাদা রান্নাঘরে এসছে খাওয়ার জন্য। আর তো দেখো রান্নাঘরটা পরিষ্কার করা আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে নিচে গিয়ে ব্রাশ করে নিলাম। ব্রাশ করে নিয়ে উঠানটাকে ধুতে চলে গেছি। আর জানো তো উঠানটা যেই ধুতে গেছি দেখি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে অনবরত। তো তারপরে দেখো উঠানটা ধোয়ানো আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে স্নান করে ছাদে চলে গেছি। এই স্নান করে রেডি হয়ে নিচ্ছি, মন্দিরে যাব তাই। স্নান করে রেডি হয়ে নিয়ে তারপরে কটা বাসি জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলোকে মেলতে ছাদে চলে এসেছি। আর জানো তো ওই যে ওগুলো দেখছো না পাতা রয়েছে, কতগুলো জিনিস রয়েছে, আমাদের যে টিনের সেটটা করা আছে না, টিনের সেটের ভেতরে লাইট ফ্যানের লাইন করবে বলে ওই জন্য কালকে থেকে মিস্ত্রি লেগেছে। মিস্ত্রি এখনও 2-3 দিন ধরে কাজ করবে। তো তারপরে দেখো জামা কাপড়গুলো মেলে ফুল তুলে কটা ফুল ফুটেছিল সেগুলোকে নিয়ে মন্দিরে চলে গেছিলাম। মন্দির থেকে চলে এসেছি তখন 8:30 মতন বাজে। এসে দেখো কালকে রাত্রে যে পুদিনা পাতা দিয়ে তারপরে আদা দিয়ে লেবু দিয়ে শসা দিয়ে জলটা ভিজিয়ে রেখেছিলাম, জলটা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটাই এখন খেয়ে নিলাম। খেয়ে দেখো রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আর আজকেও তো নিরামিষ রান্না করব। তো তারপরে দেখো এই যে কালকে তোমাদের দাদা ফুলকপি নিয়ে এসেছিলো, ফুলকপির পাতাগুলো না খুব কচি কচি ছিল, ওই জন্য বেছে বেছে রেখে দিয়েছিলাম। সেগুলোকে আজকে বড়া করব, কাঁচা লঙ্কা দিয়ে, তারপরে তোমার বেসন দিয়ে, তো ওদিকে দেখো তোমাদের দাদা স্নান করে পুজো করতে যাওয়ার আগে ঠাকুরের ফুল আর ঠাকুরের কলা নিয়ে আসতে গেছিলো, তার সঙ্গে দেখো উচ্ছেও নিয়ে এসছে, 1 কিলো উচ্ছে নিয়ে এসছে। বলো তো, তোমাদের দাদা না তেতো খেতে খুব ভালোবাসে, ওই জন্য বললো উচ্ছেটাও ভাজতে। তো তারপরে দেখো আমি সবজিগুলোকে কেটে নিয়েছি, কেটে নিয়ে ওদিকে ভাত হয়ে গেছিলো, ভাতটাকে ফ্যান ঝরিয়ে দিচ্ছি। আর তারপর এই দেখো বৃষ্টি শুরু, বৃষ্টি পড়ছে দেখেছো। আর এর মধ্যে দেখো বৃষ্টির মধ্যে মিঠু চলে এসছে কাজ করতে, আর আমিও দেখো রান্না করছি। আর জানো তো তোমাদের দাদা কালকে ইঁচড় এনেছিল, ইঁচড়টা মানে এত পরিমাণে শক্ত ছিল, মানে গলতে গলতে অনেকটা টাইম লেগে গেছে। তাই জন্য দেখো আমার রান্না আজকে এখনও কমপ্লিট হয়নি। তোমাদের দাদা দেখো পুজো করে চলে এসছে, এসে বসে বসে প্রসাদ খাচ্ছে, আর আমি রান্না করছিলাম। তো তারপরে দেখো আমার রান্না হয়ে গেছে, এই যে ফুলকপির পাতার বড়া করেছি, ইঁচড়ের তরকারি করেছি আর উচ্ছে ভাজা করেছি। আর ইঁচড়ের তরকারিটা জানো তো এত পরিমাণের ঝাল হয়েছে না কি বলবো, খুব ঝাল হয়েছিল ইঁচড়ের তরকারিটা। তো তারপরে দেখো সকালের খাওয়া আমাদের হয়ে গেছে। সকালের খাবার খেয়ে রান্নাঘরে চলে এসেছি রান্নাঘরটাকে পরিষ্কার করতে। তো তারপরে দেখো রান্নাঘরটা পরিষ্কার করা আমার হয়ে গেছে। তারপরে আদার্স যে কাজগুলো থাকে রান্নাঘরে পরিষ্কার করার পরে সেগুলোই করে নিচ্ছি। খাবার টেবিল মোছা, এই ঘরটাকে আলনাটাকে পরিষ্কার করা, সেটাই করে নিচ্ছি। তো তারপরে দেখো কালকে না বাজারে গিয়ে তোমাদের দাদার সাথে এই যে এই মানে হ্যান্ড মিক্সারটা কিনে নিয়ে এসেছি। এর মধ্যে পেঁয়াজ, লঙ্কা, টমেটো কোচানো যায়, সেই মিক্সিটাই নিয়ে এসেছি। কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। তো তারপরে দেখো সমস্ত কাজ সেরে চলে এসেছি। তোমাদের দাদা বসে আছে, এখনও কাজে যায়নি, ওষুধ দিয়ে দেবে তাই।
চোখে ওষুধ দিয়ে নিচ্ছি। তো তারপরে দেখো চোখে ওষুধ দিয়ে এই ড্রয়িং রুমটাকে একটু পরিষ্কার করতে এসেছি। আর এই যে এই ফুলগুলো দেখেছো, এই আর্টিফিশিয়াল ফুলগুলো টেবিলের ওপর রয়েছে, এইগুলো না তোমাদের দাদাকে বলেছি লাগিয়ে দিতে, তোমাদের দাদা লাগিয়ে দেবে যখন টাইম পাবে বলেছে, আমি হাত পাবো না। তো তারপরে দেখো টেবিলটাকে পরিষ্কার করে নিলাম। দুপুর এখন 2:30 মতন বাজে। ওই লোকটাকেও, যে লোকটা আমাদের বাড়িতে রং করছে তাকেও খেতে দিয়ে দিয়েছি, আমরাও একসাথে খেতে বসে যাব। দুপুরের খাবার খেয়ে বিকেলের কাজগুলো সেরে নেব। তো আমার ব্লগটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার।